নমস্কার বন্ধুরা, আজ আবারও এক লাফে কমে গেল সোনার দাম। এই নিয়ে পরপর দুদিন কমলো সোনার দাম। সোনার দাম কমলো প্রচুর পরিমাণে, যার ফলে মধ্যবিত্তদের মুখে খুশির হাসি দেখা দিল। এবার বিয়ের মরশুমে কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হবে Sona, কেননা অনেকটা সময়ের পর সোনার দামে এই রকম ভাটা পড়তে দেখা গিয়েছে। আরও ব্যাপক হারে হ্রাস পাবে সোনার দাম, জানা যাচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদের মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমরা জেনে নেব আজকের সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৯,৮৭১ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৫০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৮০০ টাকা এবং 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৫০০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮৩,৮৭০ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৯৩ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৫৪৪ টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৯৩০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার আপডেট। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন।